আপনাকে নিশ আশ্বস্ত করা হয়েছিল যে ওনারা সবকিছু করবেন আপনার কিছু করা লাগবে না কিন্তু তারা এইভাবে আপনাদের সমস্ত প্রোগ্রাম গুলোকে প্রত্যাহার করা হয়েছে তো এখন একটা ব্যাপার ওই যে বিদেশি টাকা পয়সার যে কথাবার্তাগুলো আসে ইউএসসিড এর টাকা বা নানা ডিপ স্টিট এর টাকা এই টাকাগুলা ওই গণভবনে যারা পাহারায় ছিল মানে মানে সিকিউরিটির ব্যাপার ছিল বিভিন্ন এজেন্সির লোকেরা

আহ তারাও আহ আমি বলতে পারবো না আমার কাছে মনে হয়েছে গোয়েন্দারা দায়িত্ব হয়েছে মানে সঠিক চলাছেন তা আর গোয়েন্দা কোন গোয়েন্দা আপনার যে গোয়েন্দা আপনার নেতৃত্বে গোয়েন্দা ছিল যে পুলিশের গোয়েন্দা আপনার নেতৃত্বে বাইরেও তো গোয়েন্দা ছিল আমার নেতৃত্বে পুলিশের গোয়েন্দা ছিল আর তারপরে না প্রধানমন্ত্রীর দপ্তরের আমদানি ছিল এন

প্রাথমিক ভাবে তারা আমরাও হয়তো তাৎক্ষণিক মানে আমরা মানে যে সমস্ত পদক্ষেপ গুলি নেওয়া উচিত ছিল তাৎক্ষণিকভাবে সেগুলো হয়তো আমরা ভুল থাকতে পারে আমি জানি ভুল থাকতে পারে তো এই সবগুলো মিলেই আমরা হয়তো তাৎক্ষণিক ডিসিশন গুলো তাৎক্ষণিকভাবে নিতে আমরা আমরা একটু দেরি করেছি এই সমস্ত কারণে হয়তো হতে পারে কারণ আমাদের কনফিডেন্স ছিল যে এত উন্নতির পরে এত সুন্দর অবস্থানের পরে কেউ এই ধরনের দেশকে সিরিয়া কিংবা লিবিয়ার মতন বানাবার প্রয়াস নিবেন না আজকে দেখছি আজকের দেশ একদম ধ্বংসের দ্বার প্রান্তে চলে আসছে সাবেক একজন আইজিপি নুর মোহাম্মদ নুর মোহাম্মদ এই পাঁচ আগস্টের পরে একটা টেলিভিশনকে ইন্টারভিউ দিয়ে আপনাকে কটাক্ষ করে বলেছেন আপনার বাড়িতে প্রতিদিন

এখানে ডিআর ডিআরএসটি ফার্স্ট এন্ড এখানে এসবিসি ফার্স্ট এখানে পুলিশ প্রধান আসছেন সেদিনের দিনের মানে কি হয়েছে আগামী দিন কিভাবে কি করা যায় এইটা নিয়ে ডিসকাস করতে এই সম্মিলিতটা ডিসিশন নিয়ে পরের দিন আবার কাজ করা করতে এখানে মানে পুলিশকে কি টিম অ্যানালাইজ করাল এখানে কোনো কিছুই হয় বা পুলিশ কি উদ্যভিতাকর্তা এবং নিরাপত্তা বাহিনী সঠিক দায়িত্ব করার জন্য কে কোথায় ডিউটি করবে কে কোথায়

ওনাকে তো বলা হয়নি আপনার হাতে রুডেল বানান এটা উনি একটু প্রচার প্রচার করতে ব্যস্ত থাকতেন নিজেকে প্রচার করতেন বহু হবে ওই ভাত খাওয়াচ্ছেন সেটারও একটা ফেসবুকে ছেড়ে দিয়েছেন এইগুলো এইগুলো এগুলো আমি বলবো যে অতি উৎসাহী জনতার যা অতি উৎসাহী মানুষের প্রচারণা মাত্র এগুলি হাতের হোটেল দেওয়ার জন্য কোন তাকে বলাও হয় সে ভাত খাওয়ার সময় যদি কেউ মেডাম থাকে তাকে যদি ভাত খাওয়ান তাহলে অসুবিধা কি ভাত খাওয়ানো ভাতের হতে ভাত খাওয়ানোর ছবি প্রচার করা না ভাতেরা বা ওইগুলি ওনার নিজস্ব ছিল তাকে বহুবার বলা হয়েছে সে আবার এইটা ছেড়ে আবার ওইটা করেছেন এগুলো সে করছেন নিজেকে প্রচার করার জন্য ভাই এনাফ থ্যাঙ্ক ইউ থ্যাংক ইউ ভালো